গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে আমরা cuckoo clock museum যাব দেখতে আর tribergwaterfalls দেখতে যাব। তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওয়েদারটা খুব একটা ভালো না, বৃষ্টি পড়ছে না কিন্তু মেঘলা। এ দেখো ভিউটা আমাদের দেখাচ্ছে জানলা থেকে, খুব সুন্দর ভিউ। রোদ থাকলে আরও সুন্দর লাগতো। নিচে সব পার্কিং এরিয়া। তো আমরা এখন রেডি হয়ে গেছি, তো এখন আমরা বেরোবো সাইট সিন করতে। এখন আমরা এসেছি পৃথিবীর সবথেকে বড় কুকু ক্লক মিউজিয়ামে। কুকু ক্লক হচ্ছে এক রকমের ঘড়ি, যেখানে ওপরে এই যে ঠিক এরকমই বাড়িটা থাকে ঘড়িটা। তো ওপরে একটা কুকু থাকে, কুকুটা যখন ঘন্টা বাজে তখন কুকুটা বেরিয়ে আসে দরজা দিয়ে। তো এরকম নানা রকম পুতুল দিয়ে এগুলো দিয়ে সাজানো থাকে।
তো অনেক রকম, দু রকমের কুকু ক্লক হয়, একটা ম্যানুয়াল একটা ব্যাটারি। ম্যানুয়ালগুলো হচ্ছে দুটো দড়ি থাকে, তার মধ্যে দুটো ভার বসানো থাকে। ওটা যখন ঘন্টায় ঘন্টায় ওটা দড়িটা একটু একটু করে নিচে নেমে আসে। এটা 7 দিনের থাকে ওরকম সিস্টেম, আবার এক মাসেরও থাকে, 14 দিনেরও থাকে। তো আমার আগে একটা ছিল 7 দিনে, তো আমি যখন দড়িটা নেমে আসতো তখন 7 দিন পর ওটাকে আবার তুলে দিতাম। তো কিন্তু বেশি দিন আমি ওটা মেনটেন করতে পারিনি। তো এবার ভাবলাম যদি আমি কিনি তাহলে অটোমেটিক কিনবো, ম্যানুয়াল আর কিনবো না, কারণ ম্যানুয়াল আমি ঠিক মেনটেন করতে পারি না। কি সুন্দর। কত রকম কুকু ক্লক।
মা, পেন্সিল শার্পনার এরকম।
হ্যাঁ,
বাবা, পেন্সিল শার্পনার এরকম।
হাতে কি কি মামা, দেখ সিউতল আঙ্কেল দেখো এখানে আছে তো।
না, আমার সঙ্গে আসো।
এই দেখ, তোদের নাম এখানে পাবি না।
সেটা আমরা দেখতে পাচ্ছি।
এগুলো কি রে? এগুলো বাবু তো লাগবে এগুলো?
এগুলো ফ্যান।
আসবে না।
এগুলো কি জিনিস রে?
কি? একটা না, ফ্যান নয়।
ও ফ্যান। আমাদের নাম থাকবে না। এগুলো সব সবার নাম দিয়ে করা, যাদের যাদের নাম ম্যাচ হয়। আমাদের ইন্ডিয়ান নাম এখানে থাকবে না। এটা কত বড়। এখানে আরেকটা দোকানে এসেছি। ও হ্যাঁ, হ্যাঁ, চলো যাই ভেতরে। যেহেতু আমরা ঠিক করলাম যে কুকু ক্লক কিনবো, ওই জন্য আমরা কয়েকটা দোকান একটু ঘুরে দেখে নিলাম। এই যে অলিস বলে একটা দোকান, খুব বিখ্যাত একটা কুকু ক্লকের দোকান, গুগল সার্চ করে আমরা দেখলাম। তো দোকানে গিয়ে আমরা দেখলাম অনেক রকম ঘড়ি ছিল, আর বেশিরভাগ ওরা কাস্টমাইজ করে ঘড়ি বানিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়, যার যেরকম পছন্দ ওই হিসেবে। তা আমরা যেরকম ঘড়ি খুঁজছিলাম ওরকম পেলাম না, ওই জন্য আমরা আবার অন্য দোকানে গেলাম।
কতগুলো কুকু ক্লক দেখো, এগুলো হচ্ছে অটোমেটিক। আমি অ্যাকচুয়ালি আমার একটা ছোট ছিল ম্যানুয়াল, কিন্তু আমি ভালো মেনটেন করতে পারিনি, তো এবার ডিসাইড করেছি অটোমেটিক একটা নেব। এটা একটা চুজ করেছি আর এইটা একটা চুজ করেছি। এইগুলো হচ্ছে মেকানিক্যাল সব। হ্যাঁ, ওটা ভিডিও করছি। এগুলো সব mechanical.
It would be my second one in between those two. I think the one, this one here and they're both the same. Oh, that one's
Macht jetzt noch Musik.
more expensive. I like.
Ultimate Cuckoo clock কেনা হলো, কত দিনের ইচ্ছে আমার। ইয়ে, I am so happy, I am so happy. ইয়ে।
চল চল।
চলো চলো চলো, ওই তো 12টা বাজছে ভিডিও।
খুলছে, হ্যাঁ 12টা বাজছে।
এখন আমরা এসেছি ব্ল্যাক ফরেস্টের ট্রিবার্গ ওয়াটারফলস দেখতে। এখানে অনেকগুলো ওয়াটারফলস আছে, তার মধ্যে ট্রিবার্গ হচ্ছে একটা ওয়াটারফল। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, তো খুব সুন্দর জায়গাটা। তুমি করো। কি সুন্দর ওয়াটারফল। হ্যাঁ দাঁড়াও। আমরা যখন আগে ব্ল্যাক ফরেস্ট এসেছিলাম তখন অনেকবার ব্ল্যাক ফরেস্ট কেক খেয়েছি, সত্যি খুব স্বাদ কেকগুলো। কিন্তু এবার দেখলাম আদ্রিকা অঙ্কিতের কোনো ইন্টারেস্ট নেই কেক খাবার, ওই জন্য আমরা ব্ল্যাক ফরেস্ট কেক এবার খেলাম না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টও করো। আবার এই ভিডিওর সেকেন্ড পার্টটা নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। Tata, bye bye.